কে সে আমিও দেখি। আমার খগলি বন্ধন থেকে তুমি কোনোদিন মুক্ত হতে পারবে না। আমি তোর তান্ত্রিক শক্তিকে আস্তে আস্তে শেষ করে দেব। কিন্তু আগে এটা বল, এত শক্তি তোর মধ্যে এলো কোথা থেকে? বলছি বলছি, আমাকে কিচ্ছু করো না। আমার সৌন্দর্যের প্রতি অনেক মোহ ছিল। আমাদের বংশে মেয়েদের বিয়ে 16 বছর বয়সে করা হতো, কিন্তু আমার ভয় ছিল বিয়ের পরে মা হলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই বিবাহর জন্য কোনোদিন রাজি হইনি। আমি চাইতাম যে সব আত্মীয় স্বজনদের মধ্যে আমি সবথেকে সুন্দরী হব, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে সৌন্দর্য পড়ে যায়। এই ভয়টা আমাকে শুতে দিত না। আমি চাইতাম সবাই সবসময় আমারই প্রশংসা করুক। আমি বুড়ি হয়ে গেলে আমার সৌন্দর্য শেষ হয়ে যাবে। এর সমাধানে অনেক বৈদ্য, সিদ্ধ, যোগী সবাইকে দেখে নিলাম। আমার কাছে এত বৈভব ছিল যে আমি চাইতাম সব সময়ের জন্য যেন আমি যৌবন হয়ে থাকি।
বয়স হওয়া, বুড়ো হওয়া, মৃত্যু এসব মানুষ জীবনের অঙ্গ। এর থেকে বাঁচা মানুষের অজ্ঞানতার লক্ষণ।
শেষমেশ এক তান্ত্রিকের সাথে আমার দেখা হয়। তার নাম ছিল ভয়ানক, যার বয়স 100 বছরের বেশি ছিল, কিন্তু তার শরীর বজ্রের মতন, সব সময় যুবকের মতন দেখা যেত।
যেই আমি এই তন্ত্রটা শুরু করব, তান্ত্রিক শক্তি তোমার শরীরে প্রবেশ করবে, তোমার মুখ উজ্জ্বল হয়ে উঠবে, তুমি আবার 16 বছর বয়সের সৌন্দর্য পাবে। আর 21তম দিনে 99টা আত্মার শক্তিও তোমার ভেতরে প্রবাহিত করে দেব, আর তুমি 100 বছর অবধি জোয়ান থাকবে। আত্মাকে ডাকার জন্য নিজের রক্ত দিয়ে সংকল্প নাও।
আমি অনুমতি দিচ্ছি, এটা আমার রক্ত সংকল্প। আমি তান্ত্রিকের দণ্ডে আমার হাত ফুটিয়ে রক্ত বার করলাম আর প্রতিজ্ঞা করলাম। কিন্তু কিছুদিনের মধ্যে আমার মনের মধ্যে একটা ভয় আসলো। সত্যি করে আমি 16 বছরের যুবতীর মতন দেখা যাচ্ছিলাম। সবাই আমাকে দেখে চমকে যাচ্ছিল। একদিকে ওই তান্ত্রিককে বিয়ে করার ভয়, অন্যদিকে 21 দিনের মধ্যে সবসময়ের জন্য যুবতী হওয়ার খুশি। কিন্তু সেই সময় যখন ভয়ানক নিজের গুহায় তন্ত্র করছিল, আমার মনে একটা বিচার এলো, যদি আমি চুপচাপ অন্য কাউকে বিয়ে করে ফেলি তাহলে ও আমার কিচ্ছু করতে পারবে না। আমি কোনো সাধারণ মেয়ে নয়, জমিদারের মেয়ে। আমি কেন এক তান্ত্রিককে বিয়ে করব? তক্ষুনি বাবার কাছে গেলাম আর জামাইবাবুর সাথে আমার বিয়ে 3 দিনের মধ্যে শেষ করার প্রার্থনা করলাম, কারণ 3 দিন পরে আমার 21তম জন্মদিন।
বিয়ের বস্ত্র পরে দাঁড়িয়েছিলাম। যেই আমি বিয়ের সিঁদুর লাগালাম, তান্ত্রিক সব জানতে পেরে গেল।
প্রতারণা, প্রতারণা, তুমি আমার সঙ্গে প্রতারণা করছো। তুমি সুন্দর, তাই যে কেউ তোমাকে বিয়ে করে নেবে। কিন্তু তুমি যদি কুরূপ হতে তো, কিন্তু যেই তুমি কথা দিলে, আমার তোমার উপরে অধিকার ছিল, কিন্তু এখন সেটা ভেঙে গেছে। এখন তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
ও যে তন্ত্রটা করছিল সেটা পাল্টে দিল। যে শক্তিটা আমার শরীরে প্রবেশ করতে যাচ্ছিল সেটা দুষ্ট শক্তিতে বদলে দিল। আয়নায় যে ছবিটা দেখা যাচ্ছিল, একের পর এক আত্মারা প্রবেশ করতে শুরু করলো। চুল ঝরতে শুরু করলো, চেহারা ফাটতে শুরু করলো আর রক্ত বইল। চামড়াটা কুমিরের মতন কুঁকড়ে গেল। ওই শক্তির জন্য আমি কুরূপ হয়ে গেলাম। বিকৃত চেহারা, ঘৃণা ভর্তি শরীর, ভয়ের চোটে জোরে চিৎকার করলাম। ওই চেহারায় আমাকে যেন মহলে কেউ দেখতে না পায়, এই কুরূপ চেহারা যাতে কেউ না দেখে ফেলে, আমি একটা ঘরের মধ্যে বন্দী হয়ে গেলাম। লোকেরা হাসবে, মুখটা কাপড়ে ঢেকে গুপ্ত কক্ষে বন্ধ হয়ে গেলাম। কিছুদিন পরে তান্ত্রিক ভয়ানক মহলে এসে বাবার থেকে আমাকে চাইতে শুরু করলো।
আপনার মেয়ে কথা দিয়েছিল, বলেছিল যে আমার সঙ্গে সে বিয়ে করবে।
তোমাকে তো প্রথমবার দেখছি, তুমি তো সাধারণ মানুষের মতনও দেখতে নাও। আমার মেয়ের মন এখন অশান্ত, যখন মন শান্ত হবে সে নিজেই বের হয়ে আসবে। দয়া করে ওকে কষ্ট দিও না, না হলে আমাকে শাস্তি দিতে হবে।
তান্ত্রিক চলে গেল। তারপরে 21 দিন অবধি যে আমাকে বশে এনেছিল, ওই দুষ্ট শক্তি আমাকে যাতনা দিতে শুরু করলো। শেষমেশ আমি মরে গেলাম। আমার আত্মা প্রেতাত্মায় বদলে গেল। দুষ্ট শক্তি আমার কাছে চলে এলো। যে সুখ আমি পেলাম না, সেটা আমার বংশের কোনো মেয়ে যেন না পায়, এই ভাবনা মনে এলো। আমার থেকে বেশি সুন্দরী এই বংশে যেন জন্ম না নেয়, তাই আমি আমার বংশকে শ্রাপ দিয়ে দিলাম। লোকি, এবার তুমি জানো তোমাকে কি করতে হবে। এক্ষুনি গিয়ে ভয়ানক তান্ত্রিকের অস্থি নিয়ে এসো। লোকি কালো পর্বতের উপরে থাকা গুহায় গিয়ে যেই মুন্ডুটাকে ছুঁতে গেল, একটা অজ্ঞাত শক্তি তার উপরে হামলা করল।
কে তুমি যে আমাদের গুরুর খুলি চুরি করার চেষ্টা করছো?
আমি তোমাদের গুরুর ভালো করতে চাই। তোমার গুরুর মৃত্যুর কারক চন্দ্রিকার কাছে নিয়ে যেতে চাই।
ঠিক আছে, নিয়ে যাও। এতদিন আমরা গুরুর অস্থিকে সুরক্ষিত রেখেছিলাম যাতে পরে কেউ এসে নিয়ে যায় আর নিজের প্রিয় চন্দ্রিকার সঙ্গে বিয়ে করবেন, কিন্তু এখন মনে হয় উনি আর ফিরবেন না।
এমন বলে কঙ্কালটা নিরুদ্দেশ হয়ে গেল। অনেক বছর আগে মরে থাকা সেই তান্ত্রিকের মুন্ডু নিয়ে লোকি ফেরত এলো।